সুপ্রিয় বন্ধুরা, আমি কহেলানা চৌধুরী যুক্ত হয়েছি একটি শশা বাগান থেকে, যে বাগানটি আমাদের গ্রামের পূর্ব পাশে এবং আমার বাড়ির সম্মুখেই। এই বাগানটির মালিকানা হচ্ছে আমার এক ছোটো ভাই শেবু চৌধুরীর। সে শখের বসে প্রতি বৎসর এরকম কিছু সবজি চাষ করে থাকে, যেগুলো অত্যন্ত লাভজনকও বলতে হবে। এখানে আমি যে বাগানটিতে ভিডিও করতে শুরু করেছি, কিন্তু এই বাগানটিতে রয়েছে শিম এবং শসা, দুটোটাই মিক্স। আমি আপনাদেরকে যদি একটু ঘুরিয়ে দেখাই এই শসা বাগানটি, আমার কাছে বেশ ভালোই লেগেছে এই বাগানটি। এবং এরকম আরও কয়েকটি বাগান আমাদের আশপাশে রয়েছে এবং এই বাগানগুলো অত্যন্ত লাভজনক যতটুকু জেনেছি তাদের কাছ থেকে কথা বলে আমি আপনাদেরকে এই সুন্দর দৃশ্যগুলো দেখানোর জন্য এই বাগানটিতে প্রবেশ করেছি। এই বাগানটি আমি পূর্বেই বলেছি যে আমাদের গ্রামের আমার নিকটাত্মীয় সেবু চৌধুরী তার মালিকানাধীন এবং সে শখ করেই অনেকগুলো সবজি চাষ করে থাকে প্রতি বৎসর এবং বারো মাসই তার কোনো না কোনো সবজি এইসব জায়গায় ফলন হয় থাকে। মাশাল্লাহ, আমার কাছে বেশ ভালোই লাগছে এই এই শশাগুলো এবং দেখতে যেমন সুন্দর। আমি একটি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এই এই শশাগুলো। আরও অনেক বড় বড় শশাও এখানে রয়েছে, যেগুলো হয়তো এক কেজির উপরেও হবে আমার ধারণা, বা আরও বেশি, দেড় কেজি, পৌনে দুই কেজি এরকম হবে। যেগুলো ও এখানে শশার চাইতে শিমের চাষটা বেশি মনে হচ্ছে। এই বাগানের পাশে আরেকটি বাগান রয়েছে যেখানে শতভাগ শশা সেখানে চাষ করা হয়েছে। আমি সেই বাগানটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হয়তো আজকে সময় নেই, অন্য কোনো একটি সময় আপনাদেরকে সেই সেই শশা বাগানটি ঘুরে দেখাবো, আপনাদের ভালোই লাগবে। কেননা আমাদের অঞ্চলে এই সব মৌসুমগুলোতে যারা চাষ করেন তারা নিজেরা অনেক লাভবান হচ্ছেন। সাথে শুধু তারাই যে লাভবান হচ্ছে তা নয়, আমি বলবো যে এর সাথে আমরা আমাদেরও লাভের একটি অংশ রয়েছে। কেননা আমরা সহজে, অতি সহজে আমরা আমাদের বাজার থেকে এই সবজিগুলো পেয়ে যাচ্ছি একেবারে নিকটতম বাজারে, যেটা যেটা হয়তো আমরা অনেক দূর থেকে কিনে আনতে হতো, কিন্তু আজকাল এরকম কিছু কৃষকের জন্য আমরা আমাদের নিকট বাজারে সেই সবজিগুলো পেয়ে থাকি। তো আশা করব আমাদের কৃষি অধিদপ্তর, কৃষি বিভাগ তারা যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে কৃষকদেরকে, যদি এই সাপোর্টটা সত্যিকার অর্থে অব্যাহত রাখে এবং অত্যন্ত ভালো মন নিয়ে যারা মাঠে কাজ করে তারা যদি কাজ করে থাকে, তাহলে এই ফলনগুলো যত সময় যাবে ততই বৃদ্ধি পাবে। আমাদের অতিবৃষ্টি এবং অনাবৃষ্টি এই এই দুটি কারণে আমাদের কৃষকরা অনেক সময় লাভবান হতে পারে না। তাই অনেকে এই সকল সবজি চাষ থেকে সরে যায়। তো যদি সরকার এটাতে এর সাথে সম্পৃক্ত থাকে এবং এই কাজগুলোতে উৎসাহিত করে, তাহলে নিশ্চয় এই এই সকল বাগানের সবজিগুলা ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং মানুষ আরও সবজি চাষ করতে আগ্রহ প্রকাশ করবে। তো এই সবজি চাষে আমাদের কৃষকরা যেভাবে এগিয়ে আসতেছেন, আগামীতে এর পরিসংখ্যান আরও বৃদ্ধি পাবে এটা আমি আশা করি। এবং এর বৃদ্ধির ফলে আমরা যারা ক্রেতা রয়েছে, আমাদেরও রয়েছে সেখান থেকে একটি, আমি ঘুরে ঘুরে পুরো বাগানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং যে জিনিসটা আপনাদেরকে আগেও বলেছিলাম এবং এখনও বলতে চাচ্ছি যে এই বাগানটিতে শুধু শসা চাষ করা হয়নি, একই সাথে শিম চাষ করা হয়েছে এবং আরও অন্য কিছু আমি যেটা পরিচয় করতে পারছি না এমন কিছু এখানে চাষ করা হয়েছে, যেটা হয়তো আর আর কিছুদিন পর সে ফলন আসবে এবং কিছুটা ফুলও এসেছে। দেখছি ভিন্ন একটি সবজির, সেটা হতে পারে শিম বা ঝিঙ্গা বা চিচিন্ডা, এমনটাও হতে পারে। যাই হোক, সবাইকে শুভকামনা জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য সুখী সুন্দর জীবন কামনা করে আমি কোহেল রানা চৌধুরী এখানে বিদায় চাইব। এবং এই সুন্দর সবজি চাষটি আশা করি অনেকের কাছে ভালো লাগবে এবং এই ভালো লাগা থেকেই আমার এই ভিডিও। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।